প্রাপ্তি নর্মালি কোনো কিছুকে ভয় পায় না, কিন্তু এইবার প্রিয় যখন এই কালো মাস্কটা পরলো, প্রাপ্তি ভয়ে কি যে করতেছে, ওর সামনে থেকেই দূরে সরে আসছে। ভয় পেয়ে আবার বেশিক্ষণ যে ভয় থাকে তা কিন্তু না, এরপরে আবার খেলাধুলা শুরু করে দেয়। ফুপির বাসায় আসছে, আনন্দে সে আত্মহারা। আমিও যখন বাসায় যাই প্রাপ্তি অনেক খুশি হয়। বাসার সবাই বলে যে অন্য কেউ আসলে কিন্তু ও এত খুশি হয় না, বা আমার এখানে আসলে ও যত খুশি হয় অন্য কোথাও গেলেও এত খুশি হয় না। গতবার যখন আসছিল তখন তো আরো ছোট ছিল, যাওয়ার সময় সে কি কান্না, ও এই বাসা থেকে যাবে না। মা বাবা দাদা দাদি সবাই চলে যাচ্ছে, ওকে টেনেও নেওয়া যাচ্ছে না, কিছুতেই গাড়িতে উঠবে না।
আর আব্বু আসার সময় বাজার নিয়ে আসে। আব্বুর ভাষ্য মতে উত্তরাতে ভালো সবজিও পাওয়া যায় না, মাছও পাওয়া যায় না। আমি বললাম ফ্রিজে অনেক মাছ আছে, তাও কাঁচা সবজির পাশাপাশি মাছও নিয়ে আসছে। আম্মু বললো যেগুলো যেগুলো নাই সেগুলো সেগুলো নিয়ে আসবে। এখন এগুলো সব আবার বক্সে বক্সে করে ফ্রিজে রাখবে। আমার বাসায় হেল্পিং হ্যান্ডদের মাছ কাটা লাগে না, কারণ কাটা মাছগুলো আম্মু সব বাসা থেকে কাটায় নিয়ে আসে, আর বড় মাছ আমি বাজার থেকে কেটে নিয়ে আসি। এইখানে আব্বু আমার জন্য দেশি কই নিয়ে আসছে। আমি দেশি কই মাছটা ফ্রাই করে খেতে বেশ পছন্দ করি, এই জন্য আমার জন্য নিয়ে আসছে। উত্তরার মধ্যে আসলেই ভালো মাছ পাওয়া যায় না, আর নয়তো আমি চিনে মাছ কিনতে পারি না। আমি তো রান্না বান্না সব করেই রাখছিলাম, আম্মু আবার হাঁসের মাংস রান্না করে নিয়ে আসছিল আর পিঠা বানায় নিয়ে আসছিল। এই পিঠাটা আমার ভীষণ পছন্দ, এক প্লেট অলরেডি শেষ।